Hello everyone, welcome back to my channel Sonali my Sangsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে যাব ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। তো চলো আমার সঙ্গে থাকো, দেখো কোথায় যাচ্ছি আমরা। চলে আসলাম বারাসাতে, এখন দাঁড়িয়ে আছি বারাসাত স্টেশন।
খাবার থাকে না, মানুষের কাছে। আর লোক দুই সাইডে লোক কাছাকাছি থাকে, ঢাক ঢোল পিছনে থাকে।
বিয়ের ডেট।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more.
এই যে, এই যে, কই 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 কই?
উঠে বলছি অজিত দাদাকে দেখে বলছি। এই ইয়ের মেয়ে কই রে? ওই চলো। ওর আংটিটা পাওয়া গেছে? হ্যাঁ, ও ব্যস্ত আছে ভীষণ। কথা বলতে আমার ছেলে আমার মুড পড়ে থাকে। তোকে ডাকছে, শুনতে পাচ্ছিস না?
এই যে গোপাল।
আপনি পাশে আছেন তো, যখন কিছু করবে আপনি স্থির থাকবেন,
চুমকি এর কথা বলবো,
মানে এই মুখে হাত ইয়ে করলে ছবিটা নষ্ট হয়ে যাবে।
আমি যাবো।
ও এই যাক তাহলে
ওই আংটি পরি।
তুমি এ পাশে বসো, আর কাছে যান, টুপরের ঘরে বসুন, টুপরের ঘরে টুপুরটা কোলে নিয়ে বসুন। হ্যাঁ, একদম কাছাকাছি, সবাই চারটে সব কাছাকাছি এবার করো
দেন দেন দেন, আপনি আরেকবার মাথায় দেন, ছেড়ে দেন ছেড়ে দেন। আমি বললাম পাশে থাকলে স্থির থাকতে হবে, নাহলে ছবিটা নষ্ট হয়ে যাবে।
করুন।
না না, ওই আংটি
আপনি আর একটু ঘুরে আসেন, ঘুরে যান ওইদিকে না, এইদিকে ঘুরেন।
ওইদিকে বাবার দিকে, বাবার দিকে।
এবার ক্লোজে যান ওইদিকে। হ্যাঁ, সবাই এদিকে
এই নাও, দাঁড়ান একটুখানি এটা দিয়ে দিই, ওটা রাখো।
এদিকে তাকাবেন, এদিকে নেন, করেন আবার।
আশীর্বাদ করবে।
দাঁড়াবেন দাঁড়াবেন দাঁড়াবেন।
ও মুখে দেবেন না, অত গিলতে পারবে না। ওই আপনি হাতে টিপে দিয়ে দিন, হাতে টিপে দিন।
আপনি মাথাটাকে তোলেন, আপনি মাথাটাকে তুলে চামচটা মুখের কাছে ধরেন,
হ্যাঁ, হাতে টিপে দিতে বলুন।
ওই একটু
চামচটা মুখের কাছে ধরেন,
ভাত দেবে, ভাত।
ভাত ধুয়ে দাও।
আপনি ছেড়ে দেন, হাত ছাড়েন।
বাবা হা করছে।
আচ্ছা সবাই একটুখানি তাকান এদিকে,
ও খাওয়ার জন্য আলোক পালক করছে।
দেন এবার টাচ করেন তো দেখি মুখে কি করে পারেন।
সব দিনে চামচ তলায় দিয়েছে বলো, ভাত ভাত দিন এটা একটু।
হ্যাঁ, এখন ভাত
বেশি
ভাত খাওয়ার জ্বালায়।
সবাই তাকাবেন, হ্যাঁ, মুখে ধরেন, মুখে ধরেন।
এনে এনে এনে
হ্যাঁ,
চামচটা শুধু মুখে ধরো।
হ্যাঁ,
এইদিকে সবাই এদিকে তাকাবেন, মুখে ধরে আমার দিকে তাকাবেন।
টিপে টিপে দেন যা দেবে।
তাকান সবাই তাকান, আরেকবার।
নাতি খাবে?
সবাই এদিকে একবার, হ্যাঁ
কি খাবে নাতি দেখি।
এদিকে।
ওইটা ঘুরিয়ে দাও, ওইদিকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
নাও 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 নাও।
এ বাবা রে,
বাবারা ঝাল লেগে গেছে। না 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 না,
এনে বাবা, বাবা কোনটা নিবি?
ভরা হলো, তুই ওই হাতে দে, ওর হাতে দে।
এনে বাবা কোনটা নিবি, কোনটা নিবি বাবা নে।
ওই একটু
ওমা,
হ্যাঁ, কি হলো? ওটা নাও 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 নাও, ওই যে নাও।
বুকের দুধ দিতে হবে রে। মানে একটু বুকের দুধ দিয়ে নিয়ে আসি,
হয়ে গেছে।
একটু বুকে দুধ দিয়ে নিয়ে আসুন।
জল দাও, জল দাও, জল দাও।
চল না, বুকে দুধ নিয়ে নিয়ে আসুন।
আর হবে না, এমনি হয়ে গেছে। একবার তোলা, একবার ওটাতে ছবি মুখ থাকে না।
ও অসুবিধা হবে না, দাদা একটুখানি খেয়েই চলে আসবে। ও মা এইদিকে বৌদি, এইদিকে বৌদি।
বলছে আমি ঢুকতেই পারবো না। আরে এই মাত্র ধুয়ে নিয়ে আসলো। আমরা এবার গেলি স্নানের ভিডিও স্নান করতে ব্যাগের মধ্যেই বেরিয়ে গেছে। তো যতক্ষণ ভিডিও হবে।
তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় গেছি। তো আমরা গেছি নাতির অন্নপ্রাশনে। ভাগ্নের ছেলের অন্নপ্রাশন ছিল, তো সেখানেই গেছি। আর এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো অন্নপ্রাশন ছিল বারাসাতে, সেখানেই আমরা গেছিলাম। তো বারাসাতে নাতির অন্নপ্রাশনে গিয়ে কী কী খাওয়া দাওয়া হয়েছে সেই মেনুগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আজকের মেনুতে ছিল নানপুরি, চানা মশলা, চিকেন কাটলেট, স্যালাড, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, আলুর চিপস, পটল চিংড়ি, কাতলা কালিয়া, আফগানি পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, পাঁচ পাঁচ কোল্ড ড্রিঙ্কস।
তারপরে ছিল ধন্যবাদ। তো কেমন লাগলো আজকের এই মেনু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো সব রকম খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খালি প্লেটটাও দেখিয়ে দিলাম। তারপরে এখন বসে আছি, মুখ টুক মুছছে।
এখনো লাস্ট খাওয়া হয়নি।
তো যাই হোক, এবার বাড়িতে পৌঁছে গেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। টাটা বন্ধুরা।